আমরা এখন আছি ধানমন্ডি 32 নম্বরে। এটি 32 নম্বরের ঠিক ভেতরের অংশটি যদি সদর দরজা বলতে পারেন। যারা 32 নম্বরে এসেছেন, 32 নম্বরে বঙ্গবন্ধুর বাসভবনে এসেছেন, জাদুঘর দেখতে এসেছেন, যে ঢালটি রয়েছে দেখতে পাচ্ছেন সেটি আসলে প্রধান যে ফটকটি রয়েছে সেই ফটকের যে জায়গাটি রয়েছে, যেটি বাইরে থেকে অনেকটা ব্যালকনির মতো ঝুলন্ত বারান্দা যেটি, সেটি দেখা যেত, সেটি কিন্তু ভেঙে ফেলা হয়েছে। রাত 9:45 নাগাদ এটির সামনের যে দুটি পিলার সেটি ভেঙে ফেলা হয়েছে এবং চারপাশে বলা যেতে পারে যে আগুন জ্বলছে, আগুন জ্বলছে এবং চারপাশে ধোঁয়ায় এই মুহূর্তে আপনি নিঃশ্বাস নিতে পারবেন না। বিক্ষুব্ধ যারা আছেন, বিক্ষুব্ধ জনতা যারা আছেন, তারা আগুন জ্বালিয়েছেন এবং হচ্ছে আশেপাশের যে জায়গাগুলো রয়েছে সেগুলো ভাঙা হচ্ছে। আগে যে অভ্যুত্থানের সময় আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল সে সময় আসলে কিছুই তেমন ছিল না তারপরে, কিন্তু এখন অবশিষ্ট বলতে তেমন কিছুই নেই বলা যায়। কারণ হচ্ছে প্রায় যা কিছু ছিল সবকিছুই ভেঙে ফেলা হয়েছে। নিচের ভবনগুলো প্রায় প্রতিটি পিলার প্রতিটি জায়গায় জায়গায় ভেঙে ফেলা হয়েছে। উপরের দিকে কোনো জানালা নেই, জানালার কাচগুলো সব আসলে নিচে আমরা যা করছি সেটি দেখতে পাচ্ছি।
সব জনগণের টাকা, জনগণের টাকা।
ভবনের ভেতরে আসলে কিছুই দেখতে পাবেন না। ভবনের ভেতরে আসলে সবকিছুই নষ্ট করে ফেলা হয়েছে। আমরা জানি যে এই 32 নাম্বারকে ঘিরে ৭১-এর ইতিহাসও জড়িত, স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের ইতিহাসও জড়িত। তবে শেষ পর্যন্ত এটি আসলে আর থাকবে কিনা সেটি একটি বড় প্রশ্ন।
আমার নেটওয়ার্ক সমস্যার জন্য ফুটেজ পাঠাইতে পারতেছি না। এর ভিতরে সব ফুটেজ নিয়ে আসছি আমি।
ভেতরে আসলে কোনো কিছুই অবশিষ্ট নেই। পেছনের এটি বিল্ডিং, এই ভবনটিতে মূলত পরবর্তীতে করা হয়, এটি মূল ভবন নয়। বঙ্গবন্ধুর বাসভবনের পেছনে যে অংশটি রয়েছে সেখানে যে প্রশাসনিক কাজকর্মগুলো চলতো সেই জায়গাগুলো আসলে এখানে আছে।
এটা কি করবেন ভাই?
আসলে সব জায়গায় যেহেতু আগুন জ্বলছে, যার কারণে কোনো জায়গাতেই আসলে যাওয়াটা খুব মুশকিল হয়ে যাচ্ছে, কারণ ভেতরে যে আগুনের যে ফুলকি, যে স্ফুরণগুলো রয়েছে, সেই স্ফুরণগুলো আসলে এক ধরনের তাপ, এবং যে জায়গাগুলো রয়েছে সব জায়গাতেই আসলে আগুন দিয়ে রাখা হয়েছে। মানুষ ছবি তুলছে। মানুষের যে ক্ষোভ, বিশেষ করে আওয়ামী লীগের সভাপতি এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তব্য রাখবেন এবং বিভিন্ন বক্তব্যের প্রেক্ষিতে এই ক্ষোভ প্রকাশ করছে, এবং মানুষ আসলে এখানে কাউকেই অনেকটা বলতে পারেন যে আপনি নিয়ন্ত্রণ করবেন কিভাবে, আসলে নিয়ন্ত্রণ করার মতো এখানের পরিস্থিতি নয়। হয়তো প্রশ্ন করতে পারেন যে পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী কি করছে, সেটি আসলে এখানে আসলে কিছুক্ষণ আমরা ঠিক আপনাদেরকে দেখাচ্ছি। কোনো দেয়াল, ইট, কোনো কিছুই থাকছে না।